আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবার রিকোয়েস্টের শাড়ি কালেকশন চলে আসছে, অফারের শাড়ি, যেটা হচ্ছে 400-এর 400 টাকার অফারের শাড়ি যারা চাচ্ছিলেন, আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার, সারাদিন ব্যাপী ইনশাআল্লাহ আপনারা 400 টাকার অফারের শাড়িগুলো নিতে পারবেন। এবং এই শাড়িগুলো আমাদের ট্রেডিশনাল শোরুমে আসলেও পাবেন অথবা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আমি ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো, বাকি কালেকশনগুলো শোরুমে আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা ব্লু কালার, খুবই সুন্দর। এই যে ব্লু কালারের মধ্যে এটা অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা হচ্ছে উইদাউট ব্লাউজ, এগুলোর সাথে ব্লাউজ থাকবে না। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 400-এ। যারা গিফটের জন্য বা একটা প্রোগ্রামের মধ্যে অনেকে আছেন, একটা প্রোগ্রামের মধ্যে এক কালার সেম কালারের মধ্যে 20টা 50টা 100টা শাড়ি নিতে চান, ইনশাল্লাহ এই শাড়িগুলো নিতে পারেন। এটা হচ্ছে গ্রিনের সাথে রেড। আমরা 400-এ 400 টাকায় এই সিল্ক কাতান শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকায়।
সেম বডির ভিতরে কালার চেঞ্জ,
হ্যাঁ, এগুলা হচ্ছে অনেকে দেখা যায় যারা কালার অ্যাডজাস্ট করে যারা নেবেন, দেখা যায় অনেক সময় এই ব্ল্যাকের সাথে রেড কালার পাবেন, ব্ল্যাকের সাথে গ্রিন পাবেন। ইনশাল্লাহ এগুলা আঁচলের কালারগুলো কন্ট্রাস্ট থাকবে প্রত্যেকটা শাড়িতে। এই যে দেখেন, এটা হচ্ছে রেডের সাথে একটু সি গ্রিনের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর, মাত্র 400, 400 টাকায়। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকায়। যারা অনলাইনে নিতে চান ইনশাল্লাহ দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। এটা পার্পেলের মধ্যে, এটা পার্পল কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর, মাত্র 400, অনলি 400-এ থাকবে এই শাড়িগুলো। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা ফিরোজা কালারের সাথে হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। আর আমাদের ভিডিওর ক্যাপশনে যে নাম্বারগুলো আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে এটা ডিজাইন কালার এত সুন্দর, 400 টাকায়, মাত্র 400 টাকায় থাকবে এই শাড়িগুলো। একটা একটা করে এখানে রাখেন, অনেক কালার অনেক ডিজাইন আছে, বাকি কালেকশন শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন। দেখেন এগুলো 400-এ থাকবে আপনাদের জন্য, মাত্র 400 টাকায় সিল্ক কাতান এই শাড়িগুলো। আগামীকাল সারাদিন অফার চলবে। যদি শুক্রবার কালেকশন থাকে, ফ্রাইডে যদি কালেকশন থাকে স্টকে, তাহলে ইনশাল্লাহ আপনারা শোরুমে আসলে কালেকশনটা নিতে পারবেন। আমি বলবো আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল সকাল সকাল শোরুমে চলে আসবেন। এই অফারে শাড়িগুলো যারা নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।